এর আগের ভিডিওয়ে দেখিয়েছি কলকাতা থেকে কিভাবে সূর্যোদয়ের দেশের দিকে যাত্রা শুরু করলাম। এই পর্বে দেখাবো সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরে পৌঁছানোর ভিডিও। প্লেন ছাড়ার কথা ছিল উনিশ তারিখ রাত পৌনে বারোটায়। বেশ কিছুটা লেট করায় প্লেন যতক্ষণে ছাড়লো ক্যালেন্ডার ততক্ষণে ঢুকে পড়েছে কুড়ি তারিখে। প্লেনের ওঠার কিছুক্ষণের মধ্যে খাবার এলো, যাকে বলে সাপার। সাপার খেয়ে ঘুম। ঘুম যখন ভাঙল, জানলার বাইরে দিগন্তের কাছে তখন লালচে আভা। কিছুক্ষণের মধ্যেই ঝলমল করে উঠল আকাশ। মেঘের রাজ্যের মধ্যে দিয়ে ঘণ্টাখানেক চলে প্লেন হাজির সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরে। নামার পর বুঝে উঠতে অসুবিধা হচ্ছিল এরপরে কোথায় যেতে হবে। একটু খোঁজ করে জানা গেল আমাদের পরের ফ্লাইট টার্মিনাল থ্রি থেকে। দুই টার্মিনালের সংযোগ স্কাই ট্রেনের মাধ্যমে। দুই টার্মিনালের মাঝে চলে এই ট্রেন। বিমানবন্দরের ভিতর দিয়ে যে পথে ট্রেন যায় সেটাও দেখার মতোই। পথ শেষ হয় ঘন জঙ্গলের মধ্যে। আসলে জঙ্গল নয়, ওটাও বিমানবন্দরেরই অংশ। সিঙ্গাপুরের এই বিমানবন্দর এক বিস্ময়। চল্লিশ মিটার লম্বা rain vortex, Shiseido forest valley দেখতে দেখতেই কেটে যেতে পারে একটা বেলা। তার সঙ্গে canopy park, butterfly garden, sunflower garden তো রয়েছেই এখানে। একটা আদ্যন্ত ছোটখাটো জঙ্গলই এর ভিতরে তৈরি করা হয়েছে। আর সেসব দেখতে দেখতে ক্লান্ত হয়ে পড়লেও অসুবিধা নেই, রয়েছে একেবারে নিখরচায় সিনেমা দেখার সুযোগও। তবে এত কিছু করার সুযোগ আমাদের হয়নি, কারণ আগের ফ্লাইট লেট। চাঙ্গিতে ঘন্টা তিনেক সময় কাটানোর কথা ছিল, তা শেষ পর্যন্ত ঠেকলো দুই ঘন্টায়। তার মধ্যে একটা ফ্লাইট থেকে নামা, অন্য ফ্লাইটে ওঠার প্রস্তুতি মিলিয়ে এক ঘন্টা শেষ। পড়ে থাকা এক ঘন্টায় যতটুকু পারা যায় ততটুকুই ঘুরে দেখা হলো চাঙ্গি। বাকিটা তোলা রইল পরের বারের জন্য।
এখন কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ, আমাদের দেশে কালী পুজোর সকাল। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টে। আমরা সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটা ফ্লাইটে কলকাতা থেকে এখানে এসে পৌঁছেছি সকালবেলাতে। যে সময় পৌঁছানোর কথা ছিল ফ্লাইটটা তার থেকে প্রায় এক ঘন্টা লেট। তো এখন আমরা ওয়েট করছি, হাতে খুব বেশি সময় নেই, আর পাঁচ দশ মিনিটের মধ্যেই আমাদের এখান থেকে টোকিওর ফ্লাইট, যেটা অ্যাকচুয়ালি লস অ্যাঞ্জেলেস যাবে, তো সেই ফ্লাইটটা আমাদের ধরতে হবে। হাতে হয়তো আর পাঁচ সাত মিনিট টাইমই আছে। আটটা পঁচিশে বোর্ডিং টাইম, তো এখন বাজে আটটা সতেরো, অ্যাকচুয়ালি আট মিনিট বাকি আছে, তারপরেই আমাদের দৌড়তে হবে। তো এই ফাঁকে জাস্ট আমরা যতটুকু দেখা যায় এই এয়ারপোর্টটা সেটা ঘুরে দেখলাম। আর মাঝখানে টার্মিনাল ওয়ান থেকে টার্মিনাল থ্রিতে আসার জন্য আমাদের ট্রেন ধরতে হয়েছিল, সেই ট্রেনেরও কিছু ভিডিও আমরা তুলেছি। সেই ট্রেন জার্নিটাও অসাধারণ ছিল, যদিও দু তিন মিনিটেরই হয়তো জার্নি হবে হার্ডলি, কিন্তু সেটাও ফ্যান্টাস্টিক ছিল। যাই হোক, তো এই হচ্ছে অ্যাকচুয়ালি চাঙ্গি এয়ারপোর্ট। আমরা এক্ষুনি এখান থেকে ফ্লাইট ধরবো টোকিওর জন্য।
এরপরে চাঙ্গি থেকে টোকিওর প্লেন ধরার অপেক্ষা। লম্বা জার্নি, প্রায় সাত ঘন্টা লাগবে টোকিও পৌঁছতে। জাপানের সময়ের বিকেল পাঁচটা কুড়ি নাগাদ বিমান পৌঁছানোর কথা টোকিও। এবার সেই যাত্রা। জাপানের নারিটা বিমানবন্দরে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। প্লেনে ঠাসা ভিড়, তাই ভিডিও করার সুযোগ পাওয়া গেল না। জানলার ধারে সিটও পাইনি, তাই নামার আগের ভিডিওটাও ভালো করে করতে পারলাম না। নামার পরে প্রথম কাজ ইমিগ্রেশন, তার জন্য ফর্ম ফিল আপ। জাপানের ইমিগ্রেশন পার করে ঢোকার সময় পাসপোর্টে কোনো রাবার স্ট্যাম্পের ছাপ দেওয়া হয় না, লাগিয়ে দেওয়া হয় স্টিকার। সেখানে লেখা থাকে কত তারিখ পর্যন্ত জাপানে থাকা যাবে। ইমিগ্রেশনের পরের ধাপে চেক ইন লাগেজ সংগ্রহ, তারপরে আবার কাস্টমসের জন্য ডিক্লারেশনের ফর্ম ফিল আপ। সবকিছু মেটাতেই এক ঘন্টার কাছাকাছি কাটলো।
আজকে কুড়ি তারিখ সোমবার, স্থানীয় সময় সন্ধ্যে ছটা কুড়ি। আমরা এখন রয়েছি হচ্ছে টোকিওর নারিটা এয়ারপোর্টে। এবার চারপাশে অন্ধকার হয়ে গেছে। আমাদের আসার সময় একটু দেরি হয়েছিল কলকাতা থেকে ফ্লাইটটা ছাড়তে, তো এখন আমরা মোটামুটি ঠিকঠাক টাইমেই পৌঁছে গেছি। এখানে ইমিগ্রেশনের আগে কতগুলো ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে কাস্টমসের কতগুলো ফর্ম ফিল আপ করতে হয়, আমরা সেই ফর্মগুলো ফিল আপ করেছি, সেগুলো করতে একটু সময় লেগেছে। যেটা একটা খুব ইন্টারেস্টিং জিনিস, এই এয়ারপোর্টে এসে আমরা দেখলাম, আমাদের ভারতে আমরা সাধারণত এরকম জিনিস দেখতে পাই না, যে এখানের এয়ারপোর্টে দেখছি যে বহু যারা কাজ করছেন তাদের মধ্যে অনেকেই বেশ কিছুটা বয়স্ক। এরকম সাধারণত আমাদের ওখানের এয়ারপোর্টে আমরা দেখতে পাই না। যাই হোক, এটা একটা অন্য রকমের অভিজ্ঞতা, মানে বেশ বয়স্ক। আমাদের বয়সের আন্দাজ অতটা নেই ওনাদের সম্পর্কে, চেহারা দেখে বুঝতে পারা যায় না, কিন্তু হয়তো কারুর কারুর বয়স সত্তর বছর আশি বছরও হতে পারে। তো এইটা ছিল একটা ব্যাপার। এবার এখান থেকে আমরা এখন ট্রেন ধরবো, ধরে আমাদের যেখানে বুকিং আছে সেই জায়গায় যাব। তার আগে আমাদের টাকা তুলতে হবে। টাকা তোলার ব্যাপারে কতগুলো টিপস আছে সেটা আমরা পরে আপনাদেরকে দিয়ে দেবো। আর এর সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে সিম কার্ড। সেটার বিষয়ে একটা জিনিস বলে রাখার আছে, এখানে সিম কার্ডটা খুব দরকার। তো সেই বিষয়গুলো নিয়ে পরের ভিডিওতে তখন আলোচনা করা যাবে। আপাতত আমরা টাকা তুলি এবং ট্রেন ধরে আমরা নিজেদের হোস্টেলের দিকে যাই। যেতে যেতে তারও কিছু ভিডিও তুলে আপনাদেরকে আমরা দেখাবো।
এবার ট্রেন ধরার পালা, তার ভিডিও পরের পর্বে থাকছে। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই দেবেন, আর জাপান যাত্রা সহ আরও অন্যান্য ট্রিপ সম্পর্কে জানতে চাইলে আমাদের channel on the road subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের পর্বে নতুন আরেকটা শহরে, টোকিওয়।